জীবন বড্ড কঠিন, তার থেকেও বেশি কঠিন বাস্তবতা নামের রঙ্গমঞ্চ। এখানে কেউই আসলে কারো জন্য মরে না, বরং যারা বলে তোমাকে ছাড়া বাঁচব না, তারা তাকে ছাড়া ভীষণ ভালোভাবেই বাঁচে, কোনো রকম লাইফ সাপোর্ট ছাড়া। তার জন্য কান্না করে কি হবে, যার বিবেক মনুষ্যত্ব কোনো কিছুই নাই, যে ক্ষমার মহাত্মাকে দুর্বলতার শব্দে মুড়িয়ে দিয়ে উল্লাসে মতোয়ারা হয়। মনসত্বহীন এসব মানুষরূপী অমানুষগুলো কুখ্যাত খুনিদের থেকে ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও যথাযথ আইন না থাকায় এরা আইনের ধরাছোঁয়ার বাইরে রয়। তাই তো সমাজটা আর আগের মতো পরিষ্কার পরিচ্ছন্ন নয়। যে তোমাকে ছাড়া ভালো আছে, তাকে ছাড়া তোমাকেও ভালো থাকতে হবে, নয়তো তার অনুপস্থিতির অদৃশ্য আগুন তোমাকে পুড়িয়ে ছারখার করে দিবে, তবুও তোমার কোনো সৎকার হবে না। তাই অন্যের মধ্যে নিজের ভালো থাকার বীজ বপন করা থেকে সবার বিরত থাকাই শ্রেয়। নিজেকে ভালো নিজেকে রাখতে হবে। প্রকৃতপক্ষে কেউ কাউকে ভালো রাখে না। অন্যের মাঝে নিজের ভালো থাকা খোঁজাটা বোকামি ছাড়া আর কিছুই না, কারণ দিন শেষে কেউই কারো না। আর তাই নিজেকে প্রকৃতপক্ষে ভালো রাখার দায়িত্বটা আসলে নিজেকেই নিতে হয়। ছোট এই তো জীবন, কবেই বা আর উপভোগ করব। এইটুকু জীবনে এত সময় যদি অন্যের পিছনেই নষ্ট করে দেই, তবে একটা সময় নিজের কর্মকাণ্ডের জন্য নিজের প্রতি নিজের আফসোস হবে, সময় থাকতে কেন বুঝলাম না সব কিছু ভেবে। তাই জীবনকে জীবনের বয়ে চলা স্রোতধারার মধ্য দিয়েই উপভোগ করতে জানতে হবে। শেষ যাত্রায় অনেকেই সঙ্গে যাবে, কিন্তু কেউই সঙ্গী হবে না। এটাই যে নিষ্ঠুর পৃথিবীর চরম বাস্তবতা। তাই জীবনে বয়ে যেতে কাউকে প্রয়োজন ঠিক আছে, কিন্তু যে ছেড়ে গেছে কিংবা যে থেকে জ্বালিয়ে মারছে তাকে মনে কিংবা জীবনে পুষে না রেখে মুক্তি দেওয়াটাই উত্তম। মনে রাখবেন, সামনে এগিয়ে যেতে হলে পিছু টান রাখতে নেই, মায়া কাটাতে জানতে হয়, নয়তো আপনি সাফল্যকে ছুলেও সাফল্য আপনাকে ছুবে না। তখন আপনি ভালো অবস্থানে থাকলেও মানসিক শান্তিতে থাকবেন না।
আর জীবনে ভালো থাকার জন্য মানসিক শান্তিটাই আসল। ওটার জন্যই মানুষ এত কিছু করে থাকে। আপনি তখনই মানসিক শান্তিতে থাকবেন যখন আপনি ফেলে আসা দুর্বিষহ স্মৃতিগুলোকে আগুনের বদলে মশাল হিসেবে ব্যবহার করে অন্ধকার রাস্তায় হাঁটবেন। তখন সেই দুর্বিষহ স্মৃতিগুলো আপনাকে পুড়িয়ে ছাই না করে সামনে এগিয়ে চলার নির্দেশক হিসেবে কাজ করবে, আর আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন।